হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন অন্ধকারে দেখতে পাচ্ছ পুরো গাড়ির মধ্যে। আসলে ব্যাপারটা হচ্ছে ভাই আমাদের ভাই জামাই বেরিয়ে যাচ্ছে, তো ফ্লাইটের ব্যাপার আছে, তো আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছি, তো আর ভিডিও করা হয়নি তখন। এই যে পুচকিগুলো সব আছে, আপ তো এই যে আমরা সব নেমে আবার বাকিটা সব হবে, দেখা হবে। এখন এইটুকুই। মুখের দিকে ঠিক আছে, সবাই আছে এখানে, আর তোমাদের দাদা ভাই সামনের দিকে বসেছে বাচ্চাকে নিয়ে, তো পরে হচ্ছে আবার চলো।
তো বন্ধুরা দেখতে দেখতে অনেকটা রাস্তায় চলে এলাম, কিন্তু আমি আজকে ফোনটা তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি ভিডিও করার জন্য। ও বলছিল একটু রাস্তার ভিডিও করব। আমার তো মানে আমার এমন সিচুয়েশান হয়ে গেছে যে আমি সারাদিনটা আজকে কাজবাজ করছিলাম, তারপর ওরা সবাই ছিল বাড়িতে, তো সেই জন্য খাওয়া দাওয়ার একটা ব্যাপার ছিল। তারপর বিকেলে আর ঘুম হয়নি, মানে তারপরেই আমরা আবার খাওয়া দাওয়া করে বেরিয়ে চলে এসেছি নটা সাড়ে নটা করে। তো সেই জন্য এবারে পরের পর কাজের চাপের জন্য হজমও হয়নি আজকে ঠিক করে। তো রাস্তায় আস্তে আস্তে প্রচণ্ড বমি হচ্ছিলো, প্রচণ্ড, আর একদম মানে কি বলবো থামছিলই না। তো সেই জন্য আমি আর ভিডিও করতে পারলাম না। বাবুসোনাকে নিয়ে বসেছিলাম, তো মাঝখানটাতে বাবুসোনারও মানে বমি হয়ে গেছিলো। তো কীভাবে হলো ওরও বুঝতে পারলাম না, ওর হয়তো আমার দেখেও হতে পারে। তো ওর পুরো গোটা গা ভর্তি হয়ে গেছিলো, ওর পাপার গোটা গা। তো ওদের সব চেঞ্জ করালাম, ওর পাপার চেঞ্জ করতে হয়নি, ধুয়ে দিয়েছিলো, একটু পায়ে পায়ে পড়েছিল। আর বাবুসোনার গোটা পায়ে প্যান্টে সব ছিল, আমার ব্যাগে যাই হোক প্যান্ট ছিল বলে আমি চেঞ্জ করে দিয়েছি, আর জুতোগুলো ফেলে দিয়েছি, পুরো জুতোতে একদম ভর্তি হয়ে গিয়েছিলো। মানে দুপুরের খাবারটা ওরও বোধহয় হজম হয়নি, পুরো ভাত টাত সব উঠে গিয়েছে। তো আমরা হচ্ছে এখন যাচ্ছি এটা ব্রিজের পাশ দিয়ে। তো এখানে হচ্ছে অন্ধকার বলে কিছুই বুঝতেও পারছি না আর বলতেও পারছি না, অনেকদিন তো আসিনি। আমি ধরো দমদম আসিনি, আমি প্রথমবার দমদম যাচ্ছি, তাই আমার এইরকম অবস্থা। মানে আমি সত্যিই বলছি, আমি দমদম আসিনি আগে কখনো। তো ভাইয়ের জন্যই আজকে আসা। ওরা বললো হয়তো রাগ করবে মনে মনে যে বৌদি এলো না, বললাম, তো সেই জন্যই আসা। আর ও একটা বাচ্চাকে নিয়ে, দুটো বাচ্চাকে নিয়ে আসবে বোন একসাথে, তো সেই জন্য আমি ভাবলাম যে রাত্রিবেলা একসাথে যাওয়াটাই ভালো হবে। তো সেই জন্যই এলাম, কিন্তু এসে যে এইরকম আমার হবে আমি সত্যি ভাবতে পারিনি। তো চলো যাওয়া যাক, তোমরা সঙ্গে থাকো। দেখতে দেখতে আমরা অনেকটাই পথ চলে এলাম। আর দেখো আর কিছুক্ষণের মধ্যেই বোধহয় পৌঁছে যাব, আমিও ঠিক জানি না। তো মাঝখানটাতে একটু ঘুম ধরে গিয়েছিলো, মানে বমিটা হয়ে যাওয়ার পর অনেকটাই শান্তি হয়েছিল, সেই জন্য আমি কিছু জানি না। তোমাদের দাদাভাই পুরো ভিডিওটা করেছে, আমি পরে ভয়েসটা দিচ্ছি আর কি।
ও হ্যাঁ, আরেকটা কথা তো তোমাদের বলাই হয়নি, মাঝখানে পুচকিটা একদম কান্নাকাটি শুরু করেছিল, যেমন ওকে ভূতে ধরেছে কি বলবো, মানে সে একদম মানে কারো কথাই শুনছে না, কিছুতেই ভুলছে না, জল খাবি কি খাবি কি করবি, মানে কোনোটাই থামছে না একদম, মানে এত চিৎকার করে কান্না, গাড়ির মধ্যে ওকে রাখা যাচ্ছিল না। তারপরেও মোটামুটি আমরা ওকে শান্ত করে নিয়ে এগিয়ে যাচ্ছি। তো দেখো তোমাদের দাদাভাই বললো যে আমরা চলেই এসেছি, তাহলে হয়তো চলেই এসেছি, আমি তো জানি না। তো দূর থেকে মনে হচ্ছে একটা বড় কোনো জায়গা, কি বলবো, তোমরা যারা জানো অবশ্যই কমেন্ট করো আমার এই মানে এই অবস্থা দেখে শুনে। আর বাকিটা তোমরা দেখতেই পাবে তোমাদের দাদাভাই যদি ভিডিও করে থাকে তো। আর আমি কি বলবো, আমার আর বলার কিছু নেই, আমি তো মানে খুবই অবস্থা খারাপ, মানে খুবই অবস্থা খারাপের মধ্যেই গাড়ির মধ্যেই আছি, নামতে পারবো কি না তাও জানি না। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি তোমরাও বুঝতে পারবে কি অবস্থা।
তো আমরা সবাই ভাইকে এয়ারপোর্টে ছাড়তে এসেছি। তো ভাইয়ের মুখটা লাইটের জন্য, ওখানে লাইটটার জন্য এদিকে এদিকে সরে তো আবার কবে দেখা হবে? আবার কবে আসছো আবার তাহলে?
ফেব্রুয়ারি।
আবার ফেব্রুয়ারিতে দেখা হবে ভাইয়ের সাথে। তো রাস্তায় অনেক ঘটনাও ঘটেছে, পরে পরে বলবো আমরা। তো যাই হোক, এখন অনেক শিল্পী আছে, তারা সব ঘুমিয়ে পড়েছে। তো দেখো এই যে শিল্পীরা সব ঘুমোচ্ছে, ভেতরে শিল্পীরা সব ঘুমাচ্ছে। তো তো যাই হোক, ভাইকে আমরা সি অফ করে দিই, সি অফ করে দিয়ে তোমাদের সাথে আবার ফিরে আসছি। কি দুঃখ তোমাদের?
ধরে ঠিক হয়ে গেছে সব।
শিল্পীরা সব আস্তে আস্তে জাগছে।
টয়লেট করার জায়গা ছিল তো নিচে। বাস চলে টিকিট কই, ভিসা কই?
এই তুই আ, টাটা, পিসামকে টাটা করে দাও।
তো দেখো ওরা আমাকে বলছিল না আমার কথা, আমি একদম নামতে পারছি না, মানে মাথা টাথা ঘুরছে, এখনও ভালো লাগছে না। তো বোন আর তোমাদের দাদাভাই গিয়েছিল, ভাইকে টাটা করে দিয়ে এলো, মানে এগিয়ে দিয়ে এলো একদম। আর ভেতরে তো যেতেই দেবে না, তো আমরা দাঁড়িয়ে থেকে কি করব, আমরা এবার চলে যাবো। আর বাবুসোনার তো জুতো নেই, জুতো আমি ফেলে দিয়েছি, তো ওই জুতোটা নিয়ে গিয়ে আর কি করবো বলো। তো সেই জন্য আর কি ওকেও গাড়ি থেকে আমি নামালাম না, বসেই ছিলাম। আর ঠান্ডাও আছে প্রচণ্ড, তো যাই হোক করে ওকে নিয়ে আমি গাড়ির মধ্যেই ছিলাম। তো দেখো দেখতে দেখতে আমরা বেরিয়ে পড়লাম, চলো যাওয়া যাক আবার বাড়ির পথে। তো ভাই চলে যাবে হচ্ছে আরব আর কাতার, আর আমরা হচ্ছে যাব আবার আমাদের গন্তব্যস্থলে, মানে বাড়ি। আর ভিডিওটি বড় করছি না, তারপরে আর ভিডিও করাও হয়নি সত্যি কথা বলতে। আমি বাড়ি এসে পুরো ল্যাপজান হয়ে গিয়েছিলাম, তো সব কিছু সামাল দিতে আবার মানে ফেরত আসার সময়ও প্রচণ্ড বমি হচ্ছিলো, লাস্টে আর কিছু নেই, শুধু জল উঠছিলো। তো আজকের মতো বন্ধুরা এখানেই ভিডিওটা শেষ করলাম। আশা করছি তোমাদের ভালো লাগলো, জানি না আমি, তো কমেন্টে জানিও। তো এইভাবেই আমার সঙ্গে থেকো, পাশে থেকো। আবার দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সঙ্গে থেকো। টাটা বন্ধুরা।